হরে কৃষ্ণ, জয় শ্রী গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে। পারমার্থিক চেতনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে অল অপশানটিতে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। তো আজকে আবার একটি নতুন আলোচনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। তো আশা করি আজকের আলোচনাটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো ত্রিবিদ পাপ। তো এই পাপ শব্দটি আমরা অনেকেই শুনেছি, খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই পাপ তত্ত্বটি কি? তো সর্বশাস্ত্রেই পাপ ও পুণ্য বা তপস্যা এই দুটি শব্দ বা তত্ত্ব এর কথা উল্লেখিত করেছে। শাস্ত্র বলেছে কর্মের দ্বারাই পাপ ও পুণ্য বা তপস্যা জীবের প্রাপ্ত হয়। তপস্যা বা পুণ্য কর্মের দ্বারা জীবের ঊর্ধ্বগতি হয়, আর পাপ কর্মের দ্বারা অধোগতি, অর্থাৎ আমাদের আত্মার নিম্নগতি প্রাপ্ত হয়। তো এখন আমরা মূল বস্তু ত্রিবিদ পাপ কি এই নিয়ে আলোচনায় আসব। ত্রিবিদ অর্থাৎ তিন ধরনের পাপ। এক নম্বর হচ্ছে শারীরিক পাপ, দু নম্বর হচ্ছে বাচনিক পাপ, আর তিন নম্বর হচ্ছে মানসিক পাপ। ইহাই ত্রিবিদ পাপ। তাহলে শারীরিক পাপ কি? শরীর দ্বারা যে অপকর্ম বা কুকর্ম অর্থাৎ খারাপ কর্ম করা হয় তাহাকেই শারীরিক পাপ বলে। শাস্ত্র ব্যাখ্যা করেছে যেমন পরহিংসা, চর্য অর্থাৎ চুরি করা, পরদ্বারা বিমর্শন অর্থাৎ পর স্ত্রীতে আসক্ত হয়ে কুকর্ম করা, প্রাণী হত্যা ইত্যাদি। ইহাই হচ্ছে শারীরিক পাপ। আর দ্বিতীয় হচ্ছে বাচনিক পাপ কি? বচনের দ্বারা অর্থাৎ ভাষার দ্বারা যেসব পাপ হয় তাকে বাচনিক পাপ বলে। যেমন অসৎ প্রলাপ অর্থাৎ ভুল বুঝে ভুল বোঝানো, ধর্মকে অধর্ম, অধর্মকে ধর্ম, ভুল বুঝিয়ে বোকা বানানো, মিথ্যা কথন, নিষ্ঠুর বাক্য প্রয়োগ অর্থাৎ দুঃখ আঘাতজনিত কথা বলা ইত্যাদি। ইহাই হচ্ছে বাচনিক পাপ। আর তৃতীয় হচ্ছে মানসিক পাপ কি? মনের দ্বারা অর্থাৎ চিন্তার দ্বারা যেসব আমাদের পাপ হয়ে থাকে তাকে মানসিক পাপ বলে। যেমন পরদ্রব্য অভিলাষ অর্থাৎ পরের দ্রব্যে আসক্তি, পরের অনিষ্ট চিন্তা, বেদ বাক্যে অশ্রদ্ধা, পরশ্রী কাতর অর্থাৎ পরের ঐশ্বর্য দেখে চিন্তা করা, সাধুগুরুর প্রতি অবজ্ঞা ইত্যাদি। ইহাই হচ্ছে মানসিক পাপ। আর এই তিন ধরনের পাপকে ত্রিবিদ পাপ বলা হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয়, সপ্তম ও সপ্তদশ অধ্যায়ে এই ত্রিবিদ পাপ ও ত্রিবিদ তপস্যার কথা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন।
ত্রিবিধ পাপের দ্বারা জীবের অধোগতি এবং ত্রিবিধ তপস্যার দ্বারা জীবের ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। তো এই ত্রিবিধ তপস্যা নিয়ে অবশ্যই আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। তাই আসুন আমরা শ্রী গুরুদেবের কৃপায় ভগবানের শরণাগত হয়ে আমরা সবাই এই ত্রিবিধ পাপ ও ত্রিবিধ তপস্যার প্রকৃত তাৎপর্য সাধু সঙ্গ দ্বারা অবগত হয়ে ত্রিবিধ তপস্যায় স্থিত হয়ে এই ত্রিবিধ পাপ হইতে মুক্ত হয়ে আমাদের ত্রিবিধ তপস্যার দ্বারা আমাদের এই মানব জীবন ধন্য করি। হরে কৃষ্ণ। জয় শ্রী রাধে রাধে।